Hello everyone, this is KUHELI and welcome to Learning Aura. Welcome to our daily vocab dose session. আজকের সেশনে আমরা M T S two thousand twenty ফোরে আসা thirty important one word substitution practice করব। কারণ আমরা আমাদের যে এক্সাম প্যাটার্ন এখন, তো সেই এক্সাম প্যাটার্ন অ্যানালিসিস করে দেখেছি যে রিসেন্ট এক্সামগুলো হচ্ছে সেই এক্সামে আসা ভোকাব অ্যাজ ওয়েল অ্যাজ গ্রামারের কোয়েশ্চেন আমাদের কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা ভীষণ important for our upcoming exams. তো এখানে আমরা central government as well as যে আদার স্টেট রয়েছে সেখানে যে যে এক্সামগুলো হয়েছে সেখানে এক্সামে আসা সমস্ত কোয়েশ্চেন প্র্যাকটিস করব আমাদের প্র্যাকটিস সেটের মধ্যে দিয়ে। ওকে, তো এখানে আমরা কিন্তু তোমার ওয়ান ওয়ার্ড বলো, সিনোনিম, অ্যান্টোনিম, ইডিয়াম সমস্তটাই কাভার করে যাব। তার সাথে সাথে আমরা কিন্তু গ্রামারের কোয়েশ্চেনগুলোও কাভার করব। সেন্টেন্স ফিলার বা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, এরর কারেকশন সমস্তটা আমরা ধীরে ধীরে কাভার করব। কোনো কিছুই কিন্তু অল্প টাইমে, একদিনে, সাত দিনে পসিবল নয়। তোমাদের একটু পেশেন্স রাখতে হবে, পেশেন্স নিয়ে তোমাদের ডেলি প্র্যাকটিস করে যেতে হবে, তাহলেই কিন্তু তোমরা নিজেদের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখতে পাবে। সো যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং তোমরা লার্নিং অরাকে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের সাথে। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি আজকে। আমি কিন্তু ধীরে ধীরে মোটিভেশন হারিয়ে ফেলছি। ইউটিউবে আমি কোয়ালিটি যথেষ্ট রিসার্চড এবং কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করছি তোমাদের। তাহলে তোমাদের কাছে কিন্তু আমার একটাই চাওয়া যে তোমরা অবশ্যই লার্নিং অরাকে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের সাথে, তোমাদের পরিচিত যারা অ্যাসপিরেন্টস রয়েছে বা যারা তাদের ওভারঅল ইংলিশের নলেজ ইমপ্রুভ করতে চায় তাদের সাথে লার্নিং অরাকে শেয়ার করো। তোমরা লাস্ট কিছুদিন ধরে হয়তো লক্ষ্য করবে লার্নিং অরার কিন্তু সেইভাবে কোনো গ্রোথ নেই, মানে সাবস্ক্রিপশন বাড়ছে না, ভিউয়ার্সও আসছে না। তাহলে এখানে কিন্তু এটা আমাকে মানে ডিমোটিভেট করছে তোমাদের জন্য আরও কন্টেন্ট দেয়া দিতে। আর আমি কিন্তু ইউটিউবে এসে তোমাদের জন্য দেখো টোটাল ফ্রিতে কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করছি, তার জন্য তোমাদেরকেও কিন্তু একটু ভাবতে হবে যে তোমরা যদি বেশি বেশি করে শেয়ার না করো তাহলে কিন্তু এটা আমাকে অবশ্যই ডিমোটিভেট করবে। তাহলে এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই তোমরা যে যে গ্রুপে রয়েছো, তোমরা অনেকেই বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে বা অনেকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে রয়েছো, সেখানে তোমরা লার্নিং অরাকে শেয়ার করো বেশি বেশি করে। তার সাথে সাথে তোমরা অবশ্যই তোমাদের যারা পরিচিত রয়েছে তাদের সাথে অবশ্যই লার্নিং অরাকে শেয়ার করো। এটা কিন্তু লার্নিং অরার গ্রোথ, লার্নিং অরার সাবস্ক্রিপশন, ভিউয়ার্স আনতে হেল্প করবে। আর এটা কিন্তু আমার কাছে one kind of motivation to provide quality and researched content for you. তো এটুকুই, চলো শুরু করছি আজকের সেশন। দেখো কোশ্চেন নাম্বার ওয়ান বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের প্রথমে কি রয়েছে, the analysis of a person's handwriting to determine his or her personality. তো কোনো ব্যক্তির তোমার হ্যান্ডরাইটিং দেখে তার পার্সোনালিটিটাকে বোঝা যায়, তো সেই যে স্টাডিটা বা সেই অ্যানালিসিসটা, সেটাকে কি বলা হয় বলো তো? সেটাকে বলা হয় গ্রাফোলজি। গ্রাফোলজি মানে কি? অর্থাৎ হস্তাক্ষর অধ্যয়ন। কারুর হাতের লেখা অ্যানালিসিস করে তার ক্যারেক্টারিস্টিক্স, তার পার্সোনালিটি, এইগুলোকে অনেক সময় কিন্তু বোঝা যায়। তো that is call graphology. এখানে প্রত্যেকটা ওয়ান ওয়ার্ডের সাথে আমি তোমাদের বেঙ্গলি মিনিং অ্যাড করে দিয়েছি, যাতে করে তোমাদের কিন্তু মনে রাখতে হেল্প হয়। নেক্সট কী রয়েছে? The scientific study of the structure and form of animals and plants. কোনো অ্যানিম্যাল এবং প্ল্যান্টের বিভিন্ন অঙ্গর যে সায়েন্টিফিক স্টাডিটা বা বিভিন্ন বডি পার্ট নিয়ে যে সায়েন্টিফিক স্টাডিটা, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় মরফোলজি, অর্থাৎ অঙ্গসংস্থান বিদ্যা, মরফোলজি। আচ্ছা, লজি দেখো আগেরটাতেও পেয়েছি লজি, এখানেও পেয়েছি লজি। আমরা জানি লজি মানে হচ্ছে, লজি একটা রুট ওয়ার্ড যেটার মানে হচ্ছে স্টাডি। ওকে, যেরকম দেখো গ্রাফোলজি, অর্থাৎ গ্রাফ কি? গ্রাফ এটা রিলেটেড টু রাইট। ওকে, মানে কোনো কিছু লেখা, এটা গ্রাফ রুট ওয়ার্ডটার মানে হচ্ছে লেখা বা রাইট, আর লজি মানে হচ্ছে স্টাডি। তাহলে হাতের লেখা স্টাডি করার যে কৌশলটা বা যা বিদ্যাটা, সেটাকে গ্রাফোলজি বলা হয়। মরফোলজি, দেখো লজি পেয়েছি মানে অর্থাৎ স্টাডি, তাহলে মরফোলজি মানে অঙ্গসংস্থান বিদ্যা। নেক্সট কি রয়েছে? A serpent having many heads in Greek mythology, অর্থাৎ গ্রিক পুরাণে যে সাপের অনেকগুলো মাথা থাকে, তো সেই অনেকগুলো মাথা যুক্ত সাপকে কি বলা হয়? বলা হয় হাইড্রা। ওকে, নেক্সট কি রয়েছে? A word, number or other figure that looks the same when viewed upside down. Okay, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যাম্বিগ্রাম। দেখো তুমি ধরো হাইড্রা ওয়ার্ডটা এইভাবে দেখছি হাইড্রা, আবার যদি উল্টে লেখা হয়, মানে এমনভাবে লেখা থাকবে তাকে উল্টালেও কিন্তু তুমি হাইড্রাই দেখতে পাবে, আবার সোজাভাবে দেখলেও তাকে তুমি হাইড্রাই দেখতে পাবে। তো ওই রকম লেখার যে কৌশলটা সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যাম্বিগ্রাম। আচ্ছা, অ্যাম্বি, এই অ্যাম্বি এই রুট ওয়ার্ডটার মানে কি বলো তো? অ্যাম্বি এই রুট ওয়ার্ডটার মানে হচ্ছে বোথ। ওকে, যেরকম দেখবে আমরা পড়েছি অ্যাম্বিডেক্সট্রাস। অ্যাম্বিডেক্সট্রাস মানে কি? সব্যসাচী, অর্থাৎ যার দুহাত সমান চলে। সকলের কি দুহাত সমান চলে? না। দেখবে আমাদের কিন্তু ডান হাতটা মোস্ট অফ the cases আমাদের ডান হাতটা বেশি active in comparison with our left hand, তাই তো? আবার অনেকের কিন্তু যাদের লেফট হ্যান্ড বেশি সক্রিয় তাদের কিন্তু রাইট হ্যান্ড অতটা সক্রিয় নয়, তারা দেখবে লেফট হ্যান্ডে লেখালেখি বা সমস্ত যাবতীয় কাজ করে। তাহলে কারোর কিন্তু লেফট হ্যান্ড অথবা রাইট হ্যান্ড যে কোনো একটা হ্যান্ড সক্রিয়, কিন্তু আমাদের অনেকের মধ্যেই আছে এই কোয়ালিটিটা, তাদের দুটো হাতই ইকুয়াল সক্রিয় বা ইকুয়ালি অ্যাক্টিভ, সেটাকে বলা হয় অ্যাম্বিডেক্সটারাস। দেখো সেখানে আমরা কি পেয়েছি? অ্যাম্বিডেক্সটারাস। ওকে, অ্যাম্বিডেক্সটারাসের মধ্যে অ্যাম্বি ওয়ার্ডটা পেয়েছি, মানে কি? অ্যাম্বি মানে হচ্ছে বোথ, মানে বোথ হ্যান্ড যাদের স্কিল্ড।
আচ্ছা, অ্যাম্বিভার্ট বলে একটা ওয়ার্ড হয়। দেখো আমরা জানি ইন্ট্রোভার্ট, ইন্ট্রোভার্ট মানে হচ্ছে যে কম কথা বলে, যে লাজুক প্রকৃতির, ওকে, যে নিজের সাথেই নিজে থাকতে ভালোবাসে। আর এক্সট্রোভার্ট মানে কি বলতো? এক্সট্রোভার্ট মানে হচ্ছে যারা প্রচুর কথা বলে, যারা খুব প্রাণোচ্ছল, নিজের ফিলিংসগুলোকে অন্যের সাথে খুব ইজিলি যারা শেয়ার করতে পারে, তাদের আমরা এক্সট্রোভার্ট বলি। আচ্ছা, অ্যাম্বিভার্ট আর এক্সট্রোভার্টের মাঝামাঝি যারা, মানে যারা খুব লাজুকও নয় আবার যারা খুব মানে বহির্মুখীও নয়, তাদের কি বলা হয়? তাদের বলা হয় অ্যাম্বিভার্ট, মানে বোথ ইন্ট্রোভার্ট অ্যান্ড এক্সট্রোভার্ট। তো দেখো এখানেও অ্যাম্বি রুট ওয়ার্ডটা পেয়েছি, যার মানে হচ্ছে বোথ। তাহলে যেখানে যেখানে অ্যাম্বি ওয়ার্ডটা পাবো আমরা, নেক্সট টাইম আমরা মনে রাখবো যে যেখানে যেখানে অ্যাম্বি ওয়ার্ডটা রয়েছে প্রত্যেকটার মানেই কিন্তু বোথ, মানে দুরকম কোয়ালিটি রয়েছে। তারপর দেখবে অ্যাম্বিভ্যালেন্ট বলে একটা খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড আমরা অবশ্যই ভোকাবে বহুবার পেয়েছি, অ্যাম্বিভ্যালেন্ট। অ্যাম্বিভ্যালেন্ট মানে কি বলতো? দেখো অ্যাম্বি মানে হচ্ছে বোথ, ওকে। এবার অ্যাম্বি রুট ওয়ার্ডটা পেয়েছি অ্যাম্বিভ্যালেন্টের মধ্যে, তার মানে কি তুমি হ্যাঁ বলছো না না বলছো, দুটো টোনই তোমার কথার মধ্যে রয়েছে। মানে তোমাকে জিজ্ঞাসা করলো যে তুমি আজ কলেজে যাবে, তখন তুমি বললে দেখছি যাব হয়তো, ঠিক আছে। এটার মধ্যে কি তুমি যেতেও পারো আবার নাও তুমি যেতে পারো। তাহলে তোমার যে ভয়েসটা বা টোনটা রয়েছে সেখানে কিন্তু অ্যাম্বি অর্থাৎ both positive and negative feelings দুটোই রয়েছে। তাহলে যেখানে যেখানে অ্যাম্বি রয়েছে সেখানে তুমি দেখবে বোথ ফিলিংসটা বা বোথ এই মিনিংটা পাচ্ছ। তাহলে অ্যাম্বিগ্রাম মানে হচ্ছে দুদিক থেকে উল্টালেও আমরা সেম ওয়ার্ডটা দেখতে পাই, অর্থাৎ বোথ সাইডে আমরা সেম ওয়ার্ড দেখতে পাই। অ্যাম্বিভার্ট মানে হচ্ছে তোমার যারা এক্সট্রোভার্টও আবার ইন্ট্রোভার্টের কোয়ালিটিও যাদের মধ্যে রয়েছে, মানে both quality are present in their nature. আবার অ্যাম্বিভ্যালেন্ট মানে হচ্ছে positive tone negative tone both রয়েছে। অ্যাম্বিডেক্সট্রাস মানে both hand are active. Okay, চলো নেক্সট কি দেখব, one who brings a legal action against someone in court. তাহলে কারোর বিরুদ্ধে যখন কোর্টে লিগাল অ্যাকশন আনা হয় তাকে কি বলা হয়, বা সেই অ্যাকশনটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় প্লেন্টিফ, অর্থাৎ অভিযোক্তা। তো যে অন্যের বিরুদ্ধে কোনো কোর্টে লিগাল অ্যাকশন আনে সেটাকে বলা হয় বা তাকে বলা হয় প্লেন্টিফ। দেখো এখানে তোমরা যে সমস্ত পিডিএফগুলোর উপরে ক্লাস পাচ্ছ সমস্ত পিডিএফ তোমরা পেয়ে যাবে লার্নিং অরের টেলিগ্রাম চ্যানেলে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ঝটপট করে তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে লার্নিং অরের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। দেখো কোয়েশ্চেন নাম্বার সিক্স কী রয়েছে, নাম্বার সিক্স কী রয়েছে, a person who travels from place to place specially for work. কাজের জন্য যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদের কি বলা হয়? তাদের বলা হয় ইটিনারেন্ট, অর্থাৎ ভ্রমণকারী। যারা তোমার এক জায়গাতে সেটেল নয়, এক জায়গা থেকে অন্য জায়গায় বারবার ট্রান্সফার হয়, যাদের ট্রান্সফারেবল জব তাদের ইটিনারেন্ট বলা হয়। ওকে, আচ্ছা, ইটিনারেন্টের সিমিলার ওয়ার্ড কিন্তু অনেক সময় আমাদের সিনোনিমে আসে। কি কি হতে পারে? একটা অবশ্যই মনে রাখবো, সেটা হচ্ছে জিপসি। তার সাথে আমরা মনে রাখবো nomadic, N O N O M A D I C, nomadic. তার সাথে আমরা দেখো আরও দুটো ওয়ার্ড অবশ্যই মনে রাখবো, একটা হচ্ছে ভ্যাগ্রেন্ট আর একটা হচ্ছে ভ্যাগাবন্ড। ওকে, দেখো ইটিনারেন্ট মানে হচ্ছে যারা স্পেশালি ওয়ার্কের জন্য এক প্লেস থেকে অন্য প্লেসে ট্রাভেল করে তাদের তো ইটিনারেন্ট বলে, সেটা তো আমরা পেলাম। কিন্তু জিপসি, নোম্যাডিক, ভ্যাগ্রেন্ট, ভ্যাগাবন্ড এই ওয়ার্ডগুলো কিন্তু ইটিনারেন্টের একদম সিমিলার, মানে একদম সিনোনিম না হলেও ইটিনারেন্টের কি ইটিনারেন্টের রিলেটেড ওয়ার্ড বা similar word, close word. Okay, যেগুলো কিন্তু আমরা অনেক সময় ইটিনারেন্ট বা জিপসি বা নোম্যাডিক একটা একটার সিনোনিমের আকারে বিভিন্ন এক্সামে আসতে দেখা গেছে। তাই এখানে আমি কিন্তু তোমাদের এই ওয়ার্ডগুলো একবার রিপিট করে দিলাম। নেক্সট কি রয়েছে? The space or room that is at the top of a building, অর্থাৎ কোনো বিল্ডিংয়ের ওপরতে একদম ওপরে মানে ছাদে যে ছোট্ট রুম বা কোনো স্পেসটা থাকে, or just below the main roof, অথবা মেন রুফের নিচে যে ছোটো ছাদ বা ছোটো স্পেসটা থাকে বা রুমটা থাকে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যাটিক। অ্যাটিক মানে কি? চিলে ছাদ, অর্থাৎ চিলে কোঠা। এটার সাথে কিন্তু আমরা অনেকেই পরিচিত, অনেকের বাড়িতেই চিলে কোঠা থাকে, তো ওই চিলে কোঠাটাকে ইংলিশে বলি আমরা কি? Attic. The irrational fear of snakes, irrational fear of snakes অর্থাৎ সেটাকে কি বলা হয়? সাপের অযৌক্তিক ভয়। Okay, that is called ophidiophobia. Ophidiophobia মানে কি? সাপের অযৌক্তিক ভয়। আচ্ছা দেখো, আমাদের যে যে ইরেশনাল ফিয়ার অর যে ফোবিয়াগুলো রয়েছে যেগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের এক্সামের জন্য, তো সেই সমস্ত ফোবিয়া রিলেটেড যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো রয়েছে আমি কিন্তু একটা ওয়ান ওয়ার্ডে প্রত্যেকটা কম্পাইল করে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওই ভিডিওটা একবার দেখে নিও। নেক্সট কী রয়েছে? The branch of geography that studies mountains and their formation, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের যে শাখাতে পাহাড় পর্বত এবং তাদের ল্যান্ড ফরমেশন নিয়ে আলোচনা বা ডিসকাস করা হয় সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় orography. The act of transferring one authority to another, মানে একজনকার দায়িত্ব অন্যজনের ওপরে ছেড়ে দেওয়া, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় delegation. D E L E G A T I O N, delegation, স্পেলিংটা একটু খেয়াল রেখো। নেক্সট কী রয়েছে? Belonging or pertaining to an individual from birth, কোনো কিছু যেটা জন্মগত বা যেটা জন্মের থেকেই রয়েছে সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় কনজেনিটাল, অর্থাৎ জন্মগত।
মানে যে সমস্যা বলো বা কোনো অনেকের দেখবে কোনো আঁচিল বা কোনো বডির কোনো তোমার পার্ট যেগুলো কি জন্মগত, কোনো আমাদের বডিতে অনেক সময় অনেক দাগ থাকে অনেকের, সেগুলো কি হয় জন্মগত, সেগুলোকে আমরা কি বলি? কনজেনিটাল, অর্থাৎ ফ্রম বার্থ যেটা আমাদের সাথে রয়েছে, that is called congenital. Next কি? Exactly the same word as were used originally, মানে একদম পাই টু পাই, একদম ডিটো, মানে অক্ষরে অক্ষরে যেটা, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় ভারবেটিম। অর্থাৎ কোনো কিছু যখন অক্ষরে অক্ষরে ট্রান্সলেট করছি, অরিজিনাল যে টেক্সটটা রয়েছে সেটা যখন অক্ষরে অক্ষরে আমরা আবার লিখছি, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ভারবেটিম, অর্থাৎ শব্দার্থ। নেক্সট কি রয়েছে? A short stay at a place, a short stay at a place that is called sojourn. ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড সোজান। সোজানটা আমাদের one word substitution as well as আমাদের সিনোনিম অ্যান্টোনিমের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কোনো জায়গায় গিয়ে অল্প সময়ের জন্য থাকা, আমরা ভেকেশনে গিয়ে কোথাও অনেক দিনের জন্য টাইম কাটাই, তো সেটাকে বলা হয় কি? সোজান, অর্থাৎ প্রবাস। মানে হয়তো তুমি ভেকেশন, তাছাড়াও আমরা কোনো কাজের জন্য যেতে পারি, অনেকে অনেক অফিস ওয়ার্কে অফিস ট্যুরে যায় এক মাস দু মাসের জন্য, তো সেইগুলোকে কি বলা হয়? সেটাকে বলা হয় sojourn. Next, the land that is best suitable for growing crops, অর্থাৎ যে ভূমিটা চাষের জন্য যোগ্য বা পারফেক্ট, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যারেবল, অর্থাৎ আবাদি জমি। আবাদি জমি আমরা বাংলাতে তো হামেশাই ইউজ করি আবাদি জমি, মানে যেখানে ভালো চাষবাস হয় সেটাকে আমরা আবাদি জমি বলি। আমরা ভূগোলেও অনেক সময় পড়েছি আবাদি জমি। তাহলে arable, that is the English term. Okay, next, the act of talking to oneself often audibly. অনেক সময় মনে মনে, আবার অনেক সময় জোরে জোরে নিজের সাথে নিজে যে কথা বলি আমরা, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় সলিলোকি, অর্থাৎ স্বগত উক্তি, অর্থাৎ স্ব মানে কি নিজের সাথে, অর্থাৎ নিজে নিজেই কথা বলা। Next, a room for cleaning and storing dishes and cooking utensils and for doing messy kitchen work. রান্নার পরে আমাদের বাসনপত্র ধোয়া বা আমাদের টুকটাক রান্নার ইউটেন্সিলস, ডিশ, প্লেট, কাপ রাখা, ধুয়ে যে পরিষ্কার করে রাখা হয় তার যে স্পেসটা, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় স্কালারি। আমাদের রান্নাঘর সংলগ্ন যে এরিয়াটা যেখানে আমরা বাসনপত্র ধোয়া মাজা করি বা আমরা টুকটাক বাসনপত্র ধোয়ার পর জিনিসগুলো যেখানে রাখি সেটাকে বলা হয় স্কালারি। নেক্সট কী রয়েছে? A policy that separates people on the basis of race, that is apartheid, অর্থাৎ বর্ণবাদ বা জাতিবিদ্বেষ। মানে মেন যে হিউম্যান রেস বা কোনো একটা কান্ট্রিতে যে রেস রয়েছে সেখান থেকে মানে কিছু মানুষকে ধরো আলাদা করে দেওয়া হলো, তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যাপার্থেড। ওকে, যেরকম দক্ষিণ আফ্রিকায় আমরা দেখেছি বর্ণবিদ্বেষ নিয়ে বিভিন্ন রকম আমরা হিস্ট্রিতে পড়েছি, তো সেটাকে কি বলা হয়? অর্থাৎ বর্ণ বা জাতির থেকে বাদ দেওয়া একটা অংশকে, একটা কিছু কাইন্ড অফ পিপলকে, একদল মানুষকে, সেটাকে বলা হয় apartheid. Next, a room in a hospital used specially for sun bathing or therapeutic exposure to light. দেখো, আমাদের কিন্তু সান বাথটা one kind of medical treatment বা থেরাপিউটিক ট্রিটমেন্ট। অনেক সময় অনেকের শরীরে ভিটামিন ডি কমে গেলে বা তাছাড়া আরও বিভিন্ন রকমের যে ডিফিকাল্টিস আছে বা প্রবলেম আসে, তার জন্য অনেক জায়গাতে এখন কিন্তু সূর্য স্নানের থেরাপিটা ইউজ করা হয়। তো সেটাকে ইংলিশে বলা হয় সোলারিয়াম। সোলার, সোলার মানে কি? সোলার এই কথাটা রিলেটেড টু সান, তো সেখান থেকে এসছে সোলারিয়াম, অর্থাৎ সূর্য স্নানের থেরাপি। নেক্সট কি রয়েছে? One who does something for pleasure, আনন্দের জন্য যে কোনো কিছু করে সেটাকে বলা হয় কি? হেডোনিস্ট, অর্থাৎ আনন্দবাদী। A person who does not believe in the institution of marriage, অর্থাৎ বিয়েতে যে বিশ্বাস করে না তাকে বলা হয় মিসোগ্যামিস্ট, অর্থাৎ বিবাহ বিদ্বেষী। আচ্ছা দেখো, মিস এই ওয়ার্ডটা রিলেটেড টু হেট, ওকে, বা এটা একটা নেগেটিভ ওয়ার্ড, তোমরা মনে রাখতে পারো। মিস এটা একটা নেগেটিভ ওয়ার্ড। আর গ্যামোস, জি এ এম গ্যাম, এটা রুট ওয়ার্ড একটা, যেটার মানে হচ্ছে ম্যারেজ, ওকে। দেখবে আমরা পড়েছি না পলিগ্যামি বলে আমরা একটা ওয়ার্ড পড়েছি, পলিগ্যামি। দেখো গ্যাম কথাটা রয়েছে যেটার মানে হচ্ছে ম্যারেজ, আর পলি মানে হচ্ছে অনেক। আর পলিগ্যামি মানে কি? পলিগ্যামি মানে ভেরি সিম্পল, বহু বিবাহ। পলি মানে অনেক আর গ্যামি মানে ম্যারেজ, তাহলে পলিগ্যামি মানে বহু বিবাহ। আবার যখন বলছি মিসোগ্যামি, মিস মানে হেট্রেড বা নেগেটিভ একটা ওয়ার্ড রয়েছে, নেগেটিভ একটা সেন্স রয়েছে মিস ওয়ার্ডটার মধ্যে। মিস হচ্ছে একটা রুট ওয়ার্ড, ওকে, যেটার মানে হচ্ছে তোমার হেট্রেড বা কোনো নেগেটিভ ফিলিংস। এবার গ্যাম মানে হচ্ছে ম্যারেজ, তাহলে বিয়ের প্রতি যে নেগেটিভ ফিলিংস বা হেট্রেড রয়েছে তাহলে সেই বিবাহ বিদ্বেষী, তাহলে সেটাকে আমরা বলছি misogamist, okay. Next, a pl a post without any remuneration. Remuneration মানে কি? পেমেন্ট, মানে কোনো মানি যেখানে দেয়া হয় না, একটা পোস্ট যেখানে কোনো টাকা পয়সা বা অর্থ পেমেন্ট করা হয় না সেটাকে বলা হয় অনারারি, অর্থাৎ অবৈতনিক যে পোস্টগুলো সেখানে কিন্তু সে মানে যেটাকে সাম্মানিক পোস্ট বলা হয়, যেখানে কিন্তু কোনো মানি পেমেন্ট করা হয় না। নেক্সট কী রয়েছে? A medicine to counteract the effect of another medicine, that is called antidote, অর্থাৎ প্রতিষেধক। A person who is mentally ill, তাকে কি বলা হয়? লুনাটিক বলা হয়, ফ্রেঞ্জি, ফ্রেঞ্জি মানেও পাগল, ওকে। তারপর ক্রেজি, ক্রেজি মানেও পাগল। এগুলো প্রত্যেকটাই হচ্ছে similar word of lunatic. Next কি রয়েছে? Departing or having departed from a country to settle elsewhere.
অ্যান্সার কি? এমিগ্রেন্ট। ওকে, আচ্ছা দেখো, এমিগ্রেন্ট যখন বলছি তখন আমাদের কিন্তু মাথায় আসে আর একটা ওয়ার্ড, যেটা হচ্ছে ইমিগ্রেন্ট। আর এমিগ্রেন্ট আর ইমিগ্রেন্ট এই দুটো ওয়ার্ড নিয়ে কিন্তু আমাদের প্রত্যেক স্টুডেন্টেরই কিন্তু একটা কনফিউশন থাকে। তো চলো আজকে আমরা এই কনফিউশনটা একটু ক্লিয়ার করে নেব। দেখো এখানে কি বলা রয়েছে, departing or having departed from a country to settle elsewhere, মানে যে দেশ ছেড়ে চলে যাচ্ছে, যে দেশ ছেড়ে অন্য দেশের উদ্দেশ্যে চলে যাচ্ছে, নিজের অরিজিন যে ছেড়ে চলে গেল, মানে ধরো তুমি ইন্ডিয়াতে থাকো, তো তুমি যখন ইন্ডিয়া ছেড়ে দিচ্ছ তো তখন তুমি কিন্তু হয়ে যাচ্ছ এমিগ্রেন্ট। ওকে, এবার তুমি যে নিউ কান্ট্রিতে গিয়ে সেটেল হচ্ছ সেখানকার তুমি ইমিগ্রেন্ট। ধরো তোমার ইন্ডিয়াতে বাড়ি, ওকে, তুমি ইন্ডিয়া ডিপার্ট করছো বা ইন্ডিয়া ছেড়ে দিচ্ছ, তাহলে তুমি ইন্ডিয়ার কাছে কি এমিগ্রেন্ট। এবার তুমি ইউএসএতে গিয়ে সেটেল হচ্ছ, তো ইউএসএতে তুমি কি, ইউএসএতে তুমি ইমিগ্রেন্ট, কারণ যে কান্ট্রিতে গিয়ে তুমি সেটেল হচ্ছ সেই কান্ট্রিতে তুমি ইমিগ্রেন্ট, আর যে কান্ট্রি ছেড়ে তুমি চলে গেলে সেই কান্ট্রিতে তুমি এমিগ্রেন্ট। আশা করছি বুঝতে পেরেছো এমিগ্রেন্ট আর ইমিগ্রেন্টের তফাতটা। চলো নেক্সট কী রয়েছে, the place where soldiers live that is called barracks, অর্থাৎ সেনানিবাস। Next, a person who rules with absolute power and authority, একজন ব্যক্তি যার অ্যাবসলিউট পাওয়ার এবং অথরিটি, সে অথরিটি দিয়ে সে রুল করে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় ডিকটেটর, অর্থাৎ এক নায়ক। Okay, next, a person who had died for a noble cause, মহান উদ্দেশ্য নিয়ে যে মারা যায় বা মৃত্যুবরণ করে তাকে বলা হয় মার্টার, অর্থাৎ শহীদ। শহীদ বললেই আমাদের ক্ষুদিরাম বসুর নাম প্রথমেই মনে পড়ে, তাহলে তাদের বলা হয় কি, ওনাদের বলা হয় মার্টার। নেক্সট কি রয়েছে, constant efforts to achieve something, কোনো কিছু লক্ষ্য পূরণের জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা করে যাওয়া, সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হয় পার্সিভারেন্স, অর্থাৎ অধ্যবসায়। A person who loves music, যে মিউজিক ভালোবাসে, সঙ্গীত ভালোবাসে, তাকে বলা হয় মেলোফাইল, অর্থাৎ যিনি সঙ্গীত ভালোবাসেন। A person who abstains from any sort of alcoholic drinks, একজন ব্যক্তি যিনি যে কোনো রকমের ড্রিঙ্ক থেকে বা মদ্যপান করার থেকে নিজেকে বিরত রাখে তাকে বলা হয় টিটোটেলার, অর্থাৎ যে মদ্যপান করা হইতে সম্পূর্ণ বিরত থাকে, that is called teetotaler. Okay, আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমরা যত যত পারো বেশি বেশি করে শেয়ার করো, আর অবশ্যই তোমরা Learning Aura সাবস্ক্রাইব করে রাখো along with the bell button to get notified whenever we upload any new video. আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.